বন্দেহ শ্রীগুরু শ্রীযুত পদকমল শ্রীগুরু বৈষ্ণব শ্রীরূপ সাগ্রজাতং সহগণ নিতং তং সজীবং সাবদ্বৈতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতা বিশাখাতি চ অজ্ঞানতিমি জ্ঞানার্জন শলাকা চক্ষুরাচরণ তেন তস্মৈ গুরবে নমঃ। আজকে পড়ব শ্রী বাসুদেব ঘোষ, শ্রী মাধব ঘোষ ও শ্রী গোবিন্দ ঘোষের ঘোষ ঠাকুর। শ্রী বাসুদেব ঘোষ, শ্রী মাধব ঘোষ ও শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুর এরা তিন ভাই সুকণ্ঠ গায়ক ছিলেন। তিনি তিন ভাইয়ের মানে গানের তালে তালে স্বয়ং নিত্যানন্দ প্রভু নৃত্য করতেন। মাধব, গোবিন্দ, বাসুদেব তিন ভাই গাইতে লাগিল নাচে ঈশ্বর ঈশ্বর নিতাই। কেহ কেহ বলেন তাদের মাথুরালয় শ্রীহট্ট জেলায় অন্তর্গত বুড়ন ও বুরঙ্গি গ্রামে ছিল। কোন কারণে শ্রী বাসু ঘোষ ঠাকুর পিতা কুমারহট্টে এসে বাস করেন। পরবর্তীকালে বাসু ঘোষ, মাধব ঘোষ ও গোবিন্দ ঘোষ ঠাকুর নবদ্বীপে এসে বাস করেন। তারা উত্তর উত্তরীয় কায়স্থ কুলে আবির্ভূত হন। শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রী গৌরাঙ্গ সুন্দর তারা অন্তরঙ্গ পার্ষদ। শ্রী শ্রী মহাভাগবত সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলেছেন, এরা তিন ভাই ব্রজের মধুর রসে আশ্রয় বিগ্রহে শ্রী রাধার কায় পূজ্য ছিলেন। শ্রী বাসু ঘোষ ঠাকুর মহাপ্রভু শৈশবলীলার পাদ অধিকারভাবে বর্ণনা করেছেন। তার রচিত একটি অপূর্ব শৈশবলীলা বর্ণন। শচীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভরায়, হাসি হাসি ফিরি ফিরি মায়েরে লুকায়। বয়ানে বসন দিয়া বলে লুকাইনু, শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিনু। মায়ের অঞ্চল ধরি চঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে। বাসুদেব ঘোষ কহে অপরূপ শোভা, শিশুরূপ দেখি হয় জগমনোলোভা। শ্রী গৌরাঙ্গই শ্রীরাম ও শ্রীকৃষ্ণ এই সম্বন্ধে বাসু বাসু ঘোষ ঠাকুর সুন্দর গীত লিখেছেন, যথাগীত। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। লীলা চলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর।
কেহ বলে পূর্বেতে রাবণ বধিলা, গোলকে বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রীরাধার ভাবে বে গোড়ায় অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলে প্রচার। বাসুদেব ঘোষ বলে করি জোড়হাত, সেই যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। কি কহিব শত শত তুয়া অবতার, একলা গৌরাঙ্গ চাঁদ পরাণ আমার। বিষ্ণু অবতারে তুমি প্রেমের ভিখারি, শিব সুখ নারদ লইয়া জনাচারী। বা সেতু বন্ধন কইলা তুমি রাম অবতার, এবে সে তোমার যশ ঘোষিবে সংসার। কলিযুগে কীর্তন করিয়া সেতু বন্ধন, সুখে পার হও যত পঙ্গু জড় অন্ধ। কিবা গুণে পুরুষ নাচে কিবা গুণে নারী, গোড়া গুণে মাতিল ভুবন দশচারী। না জানিয়ে জপ তপ এ বেদ বিচার, কহে বাসু গৌরাঙ্গ মোরে কর পার। এই প্রথম এক খণ্ড হলো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম রাম রাম।